তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের মহিষকুচি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষক এলাকায় বন্যার জলে প্রায় 50টি বাড়ি জলমগ্ন। পরিস্থিতি মোকাবিলায় ও রাতের অপ্রিয় ঘটনা এড়াতে প্রশাসনের পক্ষ থেকে জালধোয়া জুনিয়র হাই স্কুলে অস্থায়ী কল সেন্টার গঠন করা হয়েছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের বিডিও দালাকি লামা, বক্সিরহাট থানার ওসি নকুল রায়, তৃণমূল কংগ্রেসের তুফানগঞ্জ 2 নম্বর ব্লক যুব সভাপতি মহেশ বর্মন সহ অন্যান্য কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত থেকে পরিস্থিতি খতিয়ে দেখেন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, জল নামা পর্যন্ত এলাকায় নজরদারি চালানো হবে এবং প্রয়োজনে দুর্গত পরিবারগুলিকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হবে।
বন্যা প্রবলিত এলাকায় আপনারা ছিলেন, তো কি পরিস্থিতি এখন? কতগুলো বাড়ি জলমগ্ন?
পরিস্থিতি সকাল থেকেই তো জলটা মানে ধীরে ধীরে বাড়লো, তারপরে 11টার দিকে এমনভাবে জল আসলো, মানে পুরা বাঁধটা ভাঙ্গা গ্রামে জল ঢুকলো। প্রায় 400 ফ্যামিলি আছে এই গ্রামে। হ্যাঁ, পুরা একদম ঘরে জল। আবার আমাদের যে মেন রোডটা সেটাও ভাঙছে, ভাঙার পরে যে যোগাযোগটাও আমাদের বিচ্ছিন্ন। আমরা সকাল থেকে এই এখন অবধি, এই রাত্রি এখন 7টা 8টা বাজলো, এখন অবধি আমরা এই এলাকায় পরিদর্শন করলাম। হ্যাঁ, বারবার আমি তো দুবার জলে নামাও পরে জলে নামেও আমি গেছি। থেকে বিডিও ম্যাম আসে, প্রত্যেকটা বাড়িতে গেছে, প্লাস লোকজনকে এখানে ফ্লাড সেন্টার আমাদের যে আছে এখানে সমস্ত আয়োজন করছে। এখানে খাওয়া দাওয়া, থাকা সব কিছু আছে এখানে। লোকজন যদি এখন জলটা একটু কমছে, যদি পরবর্তী রাত্রিতে জল বাড়ে তো সমস্ত লোক এখানে আসবে।
খুশি আপনারা?
আমরা অনেক খুশি। আমাদের তুফানগঞ্জ টু পঞ্চায়েত সমিতি, তুফানগঞ্জ টু ব্লকের যুব সভাপতি এবং যুব সভাপতি এনারাও আসছে, এবং রামপুর সভাপতি, রামপুর অঞ্চল সভাপতি পার্থ দত্ত, উনিও সকাল থেকেই সারাদিন ছিলেন।
তাহলে আপনারা মোটামুটি
আসছে, সবাই দাঁড়িয়েছে, পুলিশ প্রশাসন থেকে সবাই আসছে।
আপনার নাম?
আমার নাম সুকুমার বর্মন।
বাড়ি?
বাড়ি উত্তর ঘোকসা।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।